শীতের এই রোদ্দুরটা এখন এত মিষ্টি লাগছে, কি আরাম লাগছে এই এক ফালি রোদটুকু ঢুকছে তো গায়ে নিতে। আর এখন রোদ নেওয়া বলতে তো বাড়ির উঠান তো নেই এখন, সে একটু বারান্দা না হলে সেই ছাদ। কিন্তু সব সময় তো আর সম্ভব হয় না ছাদে গিয়ে রোদ নেওয়া গায়ে, কিন্তু এইটুকু যে আসছে গায়ের মধ্যে পড়ছে খুব আরাম লাগছে। আর শীতের দিনে একটু বেশ রোদ গায়ে পড়লে দেখবে যেন মনে হয় ব্যথা ট্যাথাগুলো সব ভালো হয়ে যায়। তারপরে এই যে আমি জলখাবারটা এই এক ফালি রোদ ঢুকছে বারান্দার মধ্যে দিয়ে এখানেই আমি খেয়ে নিচ্ছি, বেশ আরাম লাগছে রোদটা নিতে। আর আজকে দুপুরে রান্নায় হবে এই যে বাঁধাকপির পাতা দিয়ে আলু, বেগুন, শিম, মূলো দিয়ে একটা চচ্চড়ি মতো, আর কাতলা মাছ করবো আলু ফুলকপি দিয়ে ঝোল পাতলা পাতলা, আর এদিকে হবে মূলো শাক ভাজা। তোমার রান্নাও এক তুড়িতে রেডি। বলো এরকম যদি এক তুড়ি মেরে সব কিছু হয়ে যেত তাহলে কত ভালোই না হতো, তাই না? কিন্তু সেটা তো আর সম্ভব না, নিজেই রান্না করেছি যদিও বা। তো চলো টাটা।